একটা উদ্ভিদের ক্রস সেকশন করলে সেটা থেকে উদ্ভিদের বয়স নির্ণয় করা যায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটা কাণ্ডের ক্রস সেকশন এখানে আছে। এই যে দেখেন, এখানে কিছু বর্ষবলয় সৃষ্টি হয়েছে। অর্থাৎ আমরা যদি এটাকে কেন্দ্র ধরি, কেন্দ্র থেকে যদি পরিধির দিকে যেতে থাকি, তাহলে দেখবেন একটা হালকা রিং, একটা মোটা রিং, গাঢ় রিং। অর্থাৎ বসন্তের শুরুতে হালকা রিংটা হয় এবং যখন শীত শুরু হয় তখন গাঢ় রিংটা হয়। অর্থাৎ আমরা কেন্দ্র থেকে যদি গনতে গনতে পরিধির দিকে যাই, তাহলে এই রিং থেকে এই রিং, অর্থাৎ এই বলয় থেকে এই বলয় এক বছর, তারপর এভাবে এক বছর, এরম করে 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 একটা উদ্ভিদের বয়স নির্ধারণ করা যায়। এছাড়া এই যে আমরা দেখতে পাচ্ছি এই রিংগুলি, এই রিংগুলি দ্বারা এই উদ্ভিদটি যে জায়গায় জন্মেছিল সেই জায়গার আবহাওয়া নির্ণয় করা যায়। অর্থাৎ সেই জায়গার ওয়েদার এবং প্রিসিপিটেশন কতটুকু হয়েছে সেটা নির্ণয় করা যায়।